মিয়ানমারে চলমান সংঘাতময় পরিস্থিতিতে টেকনাফ সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে নজরদারি এবং টহল জোরদার করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। কক্সবাজার প্রতিনিধি মোহাম্মদ নুরুল বাশারের রিপোর্ট।
পার্শ্ববর্তী দেশের অভ্যন্তরীণ অস্থিরতায় বাংলাদেশের উপকূলবর্তী সীমানায় যাতে বিরূপ প্রভাব না পড়ে এজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। সম্প্রতি মিয়ানমারের জান্তা বাহিনী এবং আরাকান আর্মির মধ্যে অব্যাহত সংঘাত ও গোলাগুলির ঘটনায় আতঙ্কে রয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী উপকূলের বাসিন্দারা। মায়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতার সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশে মানব পাচার, চোরাচালান, মাদকদ্রব্যের অবৈধ অনুপ্রবেশ সহ নতুনভাবে রোহিঙ্গা অনুপ্রবেশ রোধে দৃঢ় অবস্থানে রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। এ প্রেক্ষিতে সমুদ্রে সার্বক্ষণিক টহল জাহাজ মোতায়েন সহ টেকনাফ হতে শাহপরীর দ্বীপ পর্যন্ত দিনরাত নিয়মিত অত্যাধুনিক হাইস্পিড বোটের মাধ্যমে টহল পরিচালনা করছে বাংলাদেশ কোস্টগার্ড। এছাড়াও টেকনাফ, শাহপরী, বাহারছড়া ও সেন্ট মার্টিনে বর্তমানে অতিরিক্ত জনবল মোতায়েন করার মাধ্যমে lieutenant commander Lutful Lahil Majid, station commander Teknaf এর নেতৃত্বে সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় এবং দেশের মানুষের জানমালের নিশ্ছিদ্র নিরাপত্তা বিধানে বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা প্রস্তুত রয়েছে।
আপনারা জানেন যে মিয়ানমার আরাকান আর্মি এবং হচ্ছে জান্তা বাহিনীর মধ্যে এক তুমুল সংঘর্ষ এবং অস্থিরতা বিরাজমান রয়েছে এবং দিনকে দিন এর প্রকোপ বেড়েই চলেছে। এমন অবস্থায় বাংলাদেশ coast guard Bangladesh coast guard সদর দপ্তর আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার জন্য, আমরা আমাদের আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় আমরা রয়েছি এবং আমাদের সর্বোচ্চ তৎপরতা, আমাদের টহল থেকে শুরু করে সবকিছু আমরা বৃদ্ধি করেছি। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের এখানে মেটাল শার্ক থেকে শুরু করে হাই স্পিড বোট এবং মেকানাইজড বোটের মাধ্যমে আমাদের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কোস্টগার্ড সদস্য যারা আছে এদের মাধ্যমে আমরা আমাদের নাফ নদীর আমাদের দায়িত্বপূর্ণ যে এলাকা আছে নিরবচ্ছিন্ন একটা আমরা মহড়া চালাচ্ছি, আমরা টহল প্রদান করছি এবং নাফ নদীর যে আমাদের সীমানাটা রয়েছে এই নদীর সীমানা দিয়ে যেন কোনো ধরনের রোহিঙ্গা অবৈধভাবে অনুপ্রবেশ না করতে পারে, একটা রোহিঙ্গাও যেন না অনুপ্রবেশ করতে পারে, সে ব্যাপারে আমরা সর্বদা তৎপর রয়েছি।